Good evening everyone. আজকে একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম। একদিকে সূর্য ডোবার পালা আর একদিকে চাঁদের ওঠার তারা। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর রাস্তার একদিকে সূর্য প্রায় কিন্তু ডুবতে চলেছে আর একদিকে চাঁদ কিন্তু উঠে গেছে। তো এই সুন্দর মুহূর্তকে সাক্ষী রেখে আজকের ব্লগটাকে স্টার্ট করছি। তো আজকে বিকেলে আমরা বেরিয়ে পড়েছি একটু কাজে। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে পাশের গ্রামে ঋষিতের adhar card তৈরি করতে। তো ঋষিতের বয়স যেহেতু 3 বছর আর রেশন কার্ডের সাথে adhar card লিঙ্ক করতে হবে, তো রেশন কার্ডের eKYC চেয়েছে, তো সেই জন্যই আমরা adhar card করতে চলে এসেছি একটা জেরক্সের দোকানে, এখানেই করা হচ্ছে। তো পোস্ট অফিসেও হচ্ছে, কিন্তু ওখানে অনেকটা লেট হবে বলে আমরা এখানেই যোগাযোগ করে এখানেই ঋষিতের আধার কার্ডটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দেখো এই যে সামনে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, উনিও কিন্তু একজন পোস্টমাস্টারই। তো উনি কিন্তু যোগাযোগ করে এখানে ঋষিতের আধার কার্ডটা তৈরি করছে। তো দেখো এখানে সব প্রসেসিং চলছে। ওর বার্থ সার্টিফিকেটটাই লাগলো আর তার সাথে মায়ের adhar card, মা বাবা যে কোনো কারো একজনের adhar card. তো আমি এখানে আমার আধার কার্ডটা নিয়ে এসেছিলাম, তো আমার adhar card আর ঋষিতের বার্থ সার্টিফিকেট, ব্যাস এই দুটো ডকুমেন্টস শুধু লাগলো।
জুতোটা খুলে ওরকম করো না, আমি করছি, তুমি টানো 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 টানো। হ্যাঁ, ছবি তুলবো তোমার এই ক্যামেরার দিকে।
তো দেখো এবার ঋষিতের ফটোটা তোলা হবে, আধার কার্ডে যে ফটোটা আপলোড করা হবে সেটাই এখন তোলা হচ্ছে। তো আমাদের কাজটা কমপ্লিট করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। এই আমরাই প্রথম গেলাম, বিকেলের দিকে গেছিলাম যেহেতু ভিড়টাও ছিল না। তো যাই হোক, পুরো কাজটা কমপ্লিট হতে মোটামুটি 15-20 মিনিট মতো লাগলো। আর এই যে পাশেই একটা দোকান আছে, দোকানে চকলেটগুলো অনেক নামানো রয়েছে। তো ঋষিত কিন্তু দেখেই আমায় বলেছে এই চকলেটটা কিনে দাও। তো আমি বললাম ঠিক আছে, কাজটা হয়ে যাক তোমায় কিনে দিচ্ছি। তো কাজটা কমপ্লিট হওয়ার পরেও ও কিন্তু ভোলেনি, ও সঙ্গে সঙ্গে আমায় ডাকছে, তুমি বললে কিনে দেবে, এই চকলেটগুলো কিনে দাও।
তো যাই হোক, ওকে এখানে থেকে কয়েকটা চকলেট কিনে নিলাম। তো আমারও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মোটামুটি কাজটা কমপ্লিট, কোনো অসুবিধা হয়নি। বললো 10-12 দিনের মধ্যে কিন্তু চলে আসবে, পোস্টের মাধ্যমেও আসবে বা অনলাইন থেকে ডাউনলোডও করে নিতে পারো। তো চলো ঋষিতের adhar card ডান, এখন ঋষিতকে এখান থেকে চকলেট কিনে দিয়ে বাড়ি ফিরবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share.